অবস্থা একবারেই কি হয়ে গেছে, মানে এইগুলা হ্যাঁ নতুন মাল ঢুকতেছে, ঈদের পরবর্তী প্রস্তুতি এখন আমরা নিয়ে নিছি।
শোচনীয় আর কি, মাল ঢুকতেছে বোঝা যাচ্ছে
তো যারা ঈদের পরে ভালো প্রফিট করতে চান, সর্বোচ্চ কোয়ালিটিফুল থ্রি পিস গুলো সর্বনিম্ন প্রাইসে নিতে চান এবং সর্বোচ্চ আপডেট কালেকশন গুলো কালেক্ট করে বিজনেস করতে চান, তাদেরকে বলবো আদুরি কালেকশনের বিকল্প আর কিছু হতে পারে না। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। একটা যে আমি খুলে দেখাই, এই এটা হলো ঈদের পর, হ্যাঁ এই গরমের মধ্যে এগুলা প্রচুর ভালো চলে, মানে যেহেতু এগুলা সুতির মধ্যে এবং এই খুবই সফট কাপড়ের মধ্যে, সেজন্য এই দেখেন এটা হলো এই কাশ্মীর থ্রি পিসের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। এগুলো রং 100% গ্যারান্টি থাকবে। আমি তো দেখাই দিলাম আমাদের ইয়াতে কারখানাতে কিভাবে এগুলো আমরা রং কোচ গ্যারান্টি দিয়েছি।
ফ্যাক্টরিতে। হ্যাঁ,
এটা যে প্যান্টের কাপড়টি একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে, এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
হুম হুম
এই দেখেন,
হুম, 5 হাত। হ্যাঁ,
জি এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে এবং এগুলো আপনারা যে কোনো দিন যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন, সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দেয় চন্ডি প্রিন্টের মধ্যে। এটা দেখেন, যারা যারা আসতে চান আবারও বলবো একবার হলো আসেন আমাদের আদুরি কালেকশনে, আসলে ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট হবেন। আপনি যতটা আশাবাদী যে এই কমে হয়তো নিতে পারবেন, ইনশাল্লাহ এর থেকে কমে আপনি নিতে পারবেন। এই দেখেন আরেকটা এই কাশ্মীরের মধ্যে আরেকটা থ্রি পিস দেখেন।
হুম,
আমরা কিন্তু ঈদের আগে হ্যাঁ আমরা প্রচুর নতুন উদ্যোক্তা তৈরি করছি, শত শত নতুন উদ্যোক্তা দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, এসে থ্রি পিস এই আইটেম নিয়ে বিক্রি করে সফল হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, বিজনেস করবেন, আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ দ্রুত সফলতার মুখ দেখবেন।
মাশাআল্লাহ।
কারণ আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি থ্রি পিস নেবেন, সর্বোচ্চ মানসম্মত থ্রি পিস, এবং যদি কোনো কমপ্লেন আসে আপনি রিটার্ন করতে পারবেন।
এখন না এসে নাকি কল মানে হচ্ছে অনলাইনে কেনাকাটা করে বিক্রি করতেছে।
যারা অনলাইনে কেনাকাটা করবেন আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা হোম ডেলিভারি ম্যান পাঠিয়ে দেবো। এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, এত এত থ্রি পিস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, তারা আবার নিয়ে এগুলো পাইকারিতে সেল করে।
ঠিক আছে, আচ্ছা, হুম
তারপর একটা কালেকশন দেখাবো, আমি প্রতিটা কোয়ালিটি থেকে আজকে জাস্ট একটা করে কালেকশন দেখা দেবো, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এই বিস্তারিত জেনে নেবেন।
হুম, আচ্ছা,
তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে থাকবে।
হুম,
এটা যে প্যান্টের কাপড়টি এই দেখেন একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে। আর এগুলোর রং কস কিন্তু 100% গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা যে প্রিন্ট কোয়ালিটি, এই যে এখন যেটা সবচেয়ে আপডেট প্রিন্ট কোয়ালিটি সেটা হলো ডিজিটালের মধ্যে।
হুম
আমাদের কিন্তু এগুলো সব 100% ডিজিটালের মধ্যে থাকছে। আর এগুলো আমাদের নিজেদের ডিজিটাল কারখানা থেকে আমরা এগুলো প্রিন্ট করতেছি, সেহেতু আপনি এটা সর্বনিম্ন প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো রাঙ্গুলির মধ্যে।
হুম
রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন দেখাই দেয়, আপনারা আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। এই দেখেন রাঙ্গুলির মধ্যে একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। এগুলো রং 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। এটা যে প্যান্টের কাপড়টি একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে।
হুম,
এই দেখেন, একদম 5 হাত একটি নামার জন্য থাকবে, যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ করতে পারবেন।
5 হাত, হ্যাঁ? আচ্ছা,
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, তারপর আমি দেখাই আরো কালেকশন আছে আমাদের, জমজমের কিছু কালেকশন দেখাই দিই আপনাদেরকে।
হুম হুম।
আসেন,
দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা ব্যবসা করতে আগ্রহী ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আশা করি সর্বোচ্চ সাপোর্ট পাবেন। আর ফ্যাক্টরির সাথে ব্যবসা অনেকে ভয় পায় যে ভাই আমার মনে হয়।
কত পিস যাই নিতে হবে ভাই, আমাদের লক্ষ লক্ষ পিস থাকবে, আপনি মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন, মাত্র 10 পিস।
আচ্ছা, হুম
এই দেখেন জমজম সুইসলোর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টি, একদম 2.5 গজের একটি প্যান্টের কাপড় থাকবে, এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নেওয়ার জন্য থাকবে।
হুম, 5 হাত,
জি, 5 হাত নেওয়ার জন্য।
ওকে, ওয়াও, হুম।
এই দেখেন, একদম 5 হাত নেওয়ার জন্য। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, আপনি আপনার ইচ্ছা মতো মন মতো দেখে নিতে পারবেন। হ্যাঁ, তো আজকে ভিডিওটি আসলে লং করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে জানাতে চাচ্ছি, যারা ঈদের পরে বলছিলেন যে ঈদের পরে আপনারা আসতে চান, তাদেরকে আমি জাস্ট জানাইতে চাইছি যে আপনারা আসছেন, আমাদের ঈদের পরবর্তী আপডেট কালেকশন আসা শুরু হয়ে গেছে। আপনারা যারা নিতে চান যতদূর সম্ভব স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে চলে আসেন। সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের দক্ষিণ দক্ষিণ পাশে বোমা অপোজিটে আদুর কালেকশন। ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আমি একটু ঘুরিয়ে দেখাতে চাই, এই শোরুমটাতে ব্যাপক পরিমাণ কালেকশন আছে, সুযোগ সুবিধা সব ধরনের পাবেন নিজের পছন্দ অনুযায়ী। এখানে 20টা কালার, একই ডিজাইনের যে 20টা কালার থাকে, 20টা কালার থেকে কয়টা মাল দিতে পারবে?
অনেকে কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ জি, একটা চাইলে একটা করে নিয়ে 10 পিস নিতে হবে, মানে মোট আপনি 10টা ডিজাইন 10টা কোয়ালিটি থেকে মিলিয়ে 10 পিস নেন, কোনো সমস্যা নাই।
কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব বা হোম ডেলিভারির মাধ্যমে, তাহলে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দিব।
আচ্ছা, মানে এখান থেকে আপনি 20টা কালার, মানে সব মিলিয়ে যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী 20টা আপনি আইটেম নেবেন এবং বাসায় বসে সেটা রিসিভ করে আপনি অনলাইনে অফলাইনে যে যেভাবে চান সেল করতে পারবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।